Good morning, everyone. Day long salesmanship এবং কাস্টমার সার্ভিসের উপরে ট্রেনিং আজকে। কাজ করব একটা ফেমাস অর্গানাইজেশনের সেলস লিডার্সদের নিয়ে, যারা রিজিওনাল এবং জোনাল হেডস। তাদের গল্পগুলো ডেফিনেটলি শুনবো। পাশাপাশি আপনাদেরকে একটু প্রশ্ন করতে চাই, আপনারা যারা সেলসে আছেন, যারা সেলস টিমকে লিড দেন, তারা একটা কমন প্রবলেমে পড়েন। সেটা হলো, আপনাকে যখন একটা টার্গেট দেওয়া হয়, সেই টার্গেটটা আপনি ডিস্ট্রিবিউট করেন আপনার সেলস টিমগুলোর মধ্যে, তখন একটা রেজিস্ট্যান্স কাজ করে তাদের ভিতরে নতুন টার্গেট অ্যাকসেপ্ট করতে, তাই না? এই সমস্যা যদি থাকে, আমরা মাঝে মাঝে অনেক রেগে যাই, কেন টার্গেট অ্যাকসেপ্ট করছে না, কর্তৃপক্ষ আমাকে দিয়েছে, মালিক পক্ষ আমাকে দিয়েছে, সুতরাং এটা তো ডিস্ট্রিবিউট করতে হবে। এই জায়গাটায় আপনি রেগে যাবেন না। আপনার টিমে যদি এমন কেউ থাকে যারা টার্গেটটাকে অ্যাকসেপ্ট করতে রেজিস্ট করছে, বুঝতে হবে তাদের ট্রেনিং দরকার। এই ট্রেনিংটা দরকার শুরুতেই তার মাইন্ডসেটটাকে রেডি করা, তাকে বোঝানো যে পৃথিবীতে টার্গেট কখনো কমবে না। টার্গেট যদি কমে তাহলে কোম্পানির লালবাতি জ্বলবে, তার ক্যারিয়ারের অবস্থা খারাপ হবে। সেই মাইন্ডসেটটা তাকে রেডি করা। কয়েকটা প্রশ্ন করুন তাকে, সে যখন টার্গেট নিয়ে কোয়েশ্চেন করবে, যে সে যেই এলাকায় আছে, ইভেন আপনি মিলিয়ে নিন দেখেন আপনার সাথে, আপনি যে এলাকায়, যে রিজিয়ন, যে ডিস্ট্রিক্ট, যে টেরিটরির দায়িত্বে আছেন, দেখুন তো আপনাকে কত টার্গেট দেওয়া হয়েছে। আচ্ছা, ওই টেরিটরি বা ওই রিজিয়নের মার্কেট সাইজটা কত আছে আপনার পার্টিকুলার প্রোডাক্টগুলোতে? আপনার বেস্ট তিনজন, মানে টপ তিনজন কম্পিটিটরস কারা, তাদের স্ট্র্যাটেজিসগুলো কি, তাদের স্ট্র্যাটেজিসগুলো এর এগেনস্টে আপনার কাউন্টার স্ট্র্যাটেজিসগুলো কি কি? যখন আপনি এই প্রশ্নগুলো করবেন, খুবই ক্রিটিক্যাল থিঙ্কিং, এটা কিন্তু বায়বীয়ভাবে, গায়েবীভাবে আনসার করা যায় না। তাকে ডেটা ড্রিভেন হতে হয়, তাকে মার্কেট সম্পর্কে ধারণা থাকতে হয়, মার্কেট অ্যানালিসিস তাকে শিখতে হবে, কম্পিটিটরস তাকে শিখতে হবে। বলতে পারেন এগুলো তো মালিক পক্ষের কাজ, সেখান থেকে তারা রিসার্চ করবে, বের করে নিয়ে আসবে, আমাদেরকে টার্গেট দিবে, আমাদেরকে তথ্য শেয়ার করবে। ট্রু, মালিক পক্ষের কাজ, কিন্তু সেলস লিডার হিসেবে এটা আপনারও দায়িত্ব। আপনি জানা যে আপনি যেই টেরিটরির দায়িত্বে আছেন, যে এরিয়ার দায়িত্বে আছেন, যে রিজিয়নের দায়িত্বে আছেন, সেই এলাকায় মার্কেট সাইজটা কত, এটা আপনার দায়িত্ব। সেই মার্কেট সাইজের মধ্যে আপনি যে টার্গেটটা দেওয়া হয়েছে তার শেয়ারটা কত পার্সেন্ট, পাশাপাশি আপনার প্রোডাক্ট ওয়াইজ কম্পিটিটরস কারা, তার লিস্ট ডাউন করেন, তাদের স্ট্র্যাটেজিসগুলো কি কি, তাদের সিক্রেটসগুলো কি কি। তাহলে আপনি আপনার স্ট্র্যাটেজি সেট করতে পারবেন। যখন স্ট্র্যাটেজি সেট করবেন, create that one thing that is different from others, এবং কেউ কপি করতে পারবে না, কেউ বিট করতে পারবে না আপনাকে।
এই জিনিসগুলো অ্যাকচুয়ালি আমরা ওয়ার্কশপে কাজ করি, আলোচনা করি, ডিসকাশন করি, ওয়ার্কশপ বের করে নিয়ে আসি। যখন ডিগ ডাউন করি, যখন বের হয়ে যায় একটা বা দুটো দিন শেষে পার্টিসিপেন্টসরা, তাদের ভিতরে একটা ডিফারেন্ট আন্ডারস্ট্যান্ডিং আছে তাদের কাজ সম্পর্কে, তাদের টার্গেট সম্পর্কে, তাদের টেকনিক সম্পর্কে, তাদের মার্কেট সম্পর্কে, যেটা একজন সেলস লিডার হিসেবে আপনার দায়িত্ব করা। আপনি হয়তো ট্রেন্ড না, তাই বলবো ম্যানেজমেন্টকে এগ্রি করান, ট্রেনিং নিন। প্রশিক্ষণ আপনাকে তৈরি করবে, নতুন নতুন টেকনিক শেখাবে। কারণ যারা প্রশিক্ষক তারা গবেষণা করে, তারা রিসার্চ করে, তারা 10টা কোম্পানির স্ট্র্যাটেজি শোনে। এইগুলো মিলিয়েই তারা একটা স্ট্র্যাটেজিক্যাল ডিসিশন নিতে আপনাকে হেল্প করতে পারে। Thank you, ভালো থাকবেন।